হচ্ছে বিশেষ টহল মহড়া। এই মহড়া আমাদের কোনো শুধু লোক দেখানো কোনো মহড়া না, এটা একটা বিশেষ আমাদের এই পেট্রোলিং মহড়া চলতেছে এবং চলতে থাকবে। এই মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পর্যটকদেরকে এবং কক্সবাজারবাসীদেরকে জানাতে চাই যে এই শহর সম্পূর্ণ নিরাপদ এবং এই শহরে আমাদের ট্যুরিস্ট পুলিশের অবস্থান খুবই শক্ত এবং আগত পর্যটকরা যেন কোনো ধরনের ভয় না পায় এবং যে কোনো পরিস্থিতিতে আমরা ট্যুরিস্ট পুলিশ তাদের পাশে আছি। পাশাপাশি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে অপরাধী যেই হোক, যে পরিস্থিতি হোক, তারা যেন না মনে করে যে আমরা ট্যুরিস্ট পুলিশ দুর্বল, এটা ভাবার কোনো কারণ নেই। সো আমাদের তাদের বিরুদ্ধে এইটা শুধু মহড়াই না, এটা একটা অভিযান টিম, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পিডে অভিযান চালাবে এবং যে যেখানে অপরাধী ছিনতাইকারী আছে কোনো পার পাবে না, তাদেরকে গ্রেপ্তার করা হবে।
আপনাদের ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে কক্সবাজার যে ট্যুরিস্ট আসতেছে তাদের নিরাপত্তার স্বার্থে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আপনাদের?
জি, আমরা ইতিমধ্যে আপনি খেয়াল করেছেন গত 14-15 দিন ধরে বা 2 সপ্তাহ ধরে কোনো ধরনের ছিনতাই আমার পর্যটন এলাকায় ঘটে নাই, আমরা ঘটতে দিচ্ছি না। অসংখ্য ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি, অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা সিসি ক্যামেরা আওতায় ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি, হিডেন ক্যামেরা লাগানো হয়েছে, গোয়েন্দা টিম নামানো হয়েছে এবং যারাই আমাদের নেটে আসবে তাদেরকে সকলকে গ্রেপ্তার করা হচ্ছে। আমাদের অবস্থান খুবই শক্ত, কাউকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হচ্ছে না এবং ছাড় দেওয়া হবে না। অপরাধীদেরকে যে যেখানে হোক, যে কোনাতেই হোক তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং হচ্ছে।